রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ছুটির দিন, তাই সবাই মিলে পার্কে ঘুরতে আসলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাড়িতে বসে বসে আর ভালো লাগছিল না, এত গরম। ভাবলাম যে একটু পার্কে গিয়ে পার্কের হাওয়া খাই। পার্কে এসে দেখি প্রচণ্ড গরম।
হ্যাঁ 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 হ্যাঁ, ড্যান্স করো, ড্যান্স করো, হ্যাঁ এই তো ড্যান্স করো, ড্যান্স করো, ড্যান্স করো ভাই, এই ভাই ড্যান্স করো, হ্যাঁ ড্যান্সু ড্যান্সু ড্যান্সু, আবার ড্যান্সু। হুম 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 হুম।
তো এদিকে ভাই নাচানাচি করছিল, সবাই নাচতে বলছিল। নাচানাচি করে এসে দেখো কোথায় উঠেছে, তিনটাই উঠে ঘুরছে। ভাইকে আর এখান থেকে নামানো যাচ্ছিল না, নামবেই না, খুব জোর করে নামিয়ে নিয়ে গেলাম। তারপর নেমে আবার দেখলো দোলনা, আবার গিয়ে দোলনায় উঠলো। দোলনা থেকে তো একবার পড়ে গেল, পড়ে গিয়ে পাল্টি খেয়ে উঠলো, আবার উঠে বসলো। তারপর আর দোলনা থেকে নামবেই না, দুলতেই আছে, দুলতেই আছে। তো এদিকে সবাই এদিক এদিক ঘোরাঘুরি করছে, আমি কি করব ভাই তো এটা থেকে নামছে না, আমি আর কোথাও যেতেও পারছি না, প্রচণ্ড গরম, কি করব, ওকে জোর করে নিয়ে যেতেই হবে। যখনই দোলনা থেকে নামালাম এত কান্না, এত কান্না, আর থামছিল না। তাড়াতাড়ি বাড়ি চলে গেলাম। আজকের মতো টাটা, বাই বাই।